শ্রীমৎ তোতাপুরি স্বামী এসে পৌঁছলেন দক্ষিণেশ্বরের বকুলতলা ঘাটে।
ये कौन है? ये तो आम आदमी नहीं है। इसको देखकर मालूम पड़ता है कि ये कोई अवतार पुरुष है। वेदांत साधना के लिए ये अच्छा आधार बन सकता है। मेरे नसीब बहुत अच्छा है जो ऐसा आधार मुझे मिल गया। बेटा, तू कौन है बेटा? बेटा, बेटा तुम कौन हो? कौन है तू?
আমি গদাধর গো, গদাধর।
गदाधर?
হ্যাঁ গো, লোকে আমায় আবার পাগল বলেও ডাকে গো, পাগল বলেও ডাকে।
पागल?
তা তুমি এই দক্ষিণেশ্বরে এসেছো কেন গো? দক্ষিণেশ্বরে এসেছো কেন? ও, তুমি বুঝি সন্ন্যাসী? হ্যাঁ, সন্ন্যাসী।
मैं ब्रह्मज्ञानी, वेदांत साधक तोतापुरी।
ওমা, তাই বুঝি? তুমি ব্রহ্মজ্ঞানী, তুমি ব্রহ্মজ্ঞানী। বেশ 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 গো, বেশ।
40 साल से मैं साधना कर रहा हूं बेटा। मुझे निर्विकल्प समाधि मिला, परम ब्रह्म के साथ साक्षात हुआ है मुझे। तो वेदांत साधना कर भी ब्रह्म साधना।
এ আবার কেমন তর সাধনা গো, কেমন তর সাধনা?
ओ, তুই জানিস না?
না গো, আমি কিছু জানি নে, আমার মা সব জানে, আমার বেটি সব জানে গো, আমার বেটি সব জানে।
वेदांत साधन भजन करने से तू भी ब्रह्म दर्शन पाबी।
ওমা তাই? বাবা বেশ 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 গো, বেশ বেশ গো, বেশ, হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ।
আমি सिर्फ 3 दिन इधर रहेगा। 3 दिन से ज्यादा तोतापुरी कहीं पर कभी भी থাকে না। करबी साधना, निराकार साधना।
এই দেখো দেখি, আমি কি করে বলবো? আমার মা যদি আমায় মত দেন, আমায় অনুমতি দেন, তবে আমি নিশ্চয়ই করবো গো, নিশ্চয়ই করবো। হ্যাঁ হ্যাঁ
ठीक है, तब जा, मत लेके आ।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু দাঁড়াও, আমি আমার মাকে এক্ষুনি শুধিয়ে আসছি গো, এক্ষুনি শুধিয়ে আসছি। দাঁড়াও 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 গো, দাঁড়াও। মা মা গো, মা মা গো, মা মা ও মা, মা গো, মা, ও মা, মা, ও মা, গঙ্গার ধারে জটা জুটোধারী দীর্ঘ বপুর এক সন্ন্যাসী এসেছে। আমাকে দেখেই বললে তোমাকে উত্তম অধিকারী বলে মনে হচ্ছে, তুমি বেদান্ত শিক্ষা গ্রহণ করবে? ও মা, বলে দে না মা, বলে দে না, আমি কি করব, বলে দে না, বলে দে, আমি কি করব মা, হ্যাঁ বলে দে, হ্যাঁ বলে দে মা, বলে দে, বলে দে, বলে দে মা, বলে দে মা, বল।
বাবা, তুমি এক্ষুনি ঘাটে ফিরে যাও, আর তোতাপুরীকে বলো তুমি বেদান্ত সাধন শিক্ষা করতে চাও। একটা কথা মনে রেখো, তোমাকে বেদান্ত সাধন শিক্ষা দেওয়ার জন্যই ওই সন্ন্যাসীর আগমন হয়েছে।
ও, তার জন্য আগমন হয়েছে? আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তোর যখন তাই ইচ্ছে তাই হবে, তাই হবে। আমি এক্ষুনি গিয়ে তোতাপুরীকে বলে দিচ্ছি আমার ইচ্ছের কথা। হ্যাঁ, জয় মা, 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 জয় মা ভবতারিণী, জয় মা জগদম্বা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
তোতাপুরীর কাছে বেদান্ত সাধনের জন্য মা ভবতারিণীর আদেশ পেয়ে গেলেন গদাধর। শুরু হলো তার নতুন সাধন পথে ঈশ্বরকে খোঁজা, তাকে পাওয়ার সাধনা।
ও সাধু বাবা, ও সাধু বাবা, হ্যাঁ, চোখ খোলো গো, চোখ খোলো, আমি এসেছি গো, আমি এসেছি।
তুই যে এখানে আসছিস সেটা আমি ধ্যানে বসেই বুঝতে পেরেছিলাম। বল বেটা, বল, তোর মা কি বললো বল।
ও মা, তুমি বাংলাও বলতে পারো গো, বাংলাও বলতে পারো?
হ্যাঁ হ্যাঁ, আমি বাংলাও বলতে পারি, আরো অন্য ভাষা भी আমি বলতে পারি।
হ্যাঁ,
বল, তোর মা কি বললেন সেটা আমাকে বল।
আমার মা আমায় বললে, যা যা তুই বেদান্ত শিক্ষে কর, বেদান্ত শিক্ষে কর। তোকে বেদান্ত শিক্ষে দেওয়ার জন্যই ওই সন্ন্যাসীর আগমন হয়েছে। মা আমায় বললে গো, মা আমায় বললে।
तुम्हारा माता जी ऐसा बात बोला?
হ্যাঁ।
बहुत अच्छा। तुम्हारा माँ है कहाँ? मुझे एक बार उनको दर्शन करने पड़ेगा।
হ্যাঁ, আমার মা তো মন্দিরে রয়েছে, যাও না, যাও না, যাও, সবাই তো তার দর্শন পেতেই চায়।
ये लड़का बहुत सीधा साधा है। अज्ञान और भोले भाला ना होले पत्थर का मूरत के क्यों माँ बोले।
কি ভাবছো গো, কি ভাবছো সাধু বাবা?
সাধু বাবা नहीं, সাধু বাবা नहीं, আমি ব্রহ্মজ্ঞানী সাধু তোতাপুরী। নির্বিকল্প সমাধির পথে সাধন লাভ করে আমি ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হয়েছি। এখন আমি সারা ভারতবর্ষ জুড়ে তীর্থ করতে বেরিয়েছি। এখানে আমি 3 দিন থেকে তারপর আমি আবার হিমালয়ের পথে ফিরে যাব।
ও বুঝলুম বুঝলুম, কিন্তু আমার মাকে তোমার স্বীকার করতে কি খটকা লাগছে গো, খটকা লাগছে?
নেই নেই, তোমার মনে যা আছে তা আছে বাবা, কিন্তু তোমার ওই কালী মূর্তিকে উপাসনা ভক্তির কোন রকম প্রয়োজন আছে বলে আমি স্বীকার করি না। আর ত্রিগুণময়ী ব্রহ্মশক্তি সে তো মায়া, তার অস্তিত্বকে স্বীকার করে তাকে প্রসন্ন করার জন্যে কোনো উপাসনার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। যারা এমন করে তারা ভ্রান্ত সংস্কার বশেই করে। আসল হচ্ছে পুরুষাকার।
তাই? বেশ বেশ, তোমার পথে ঠিক তা আমি মেনে নিলুম গো, আমি মেনে নিলুম। কিন্তু আমার পথ যে ভুল নয় তা তোমাকে কিন্তু একদিন মেনে নিতে হবে। দেখে নিও, দেখে নিও কিন্তু।
मानेंगे मानेंगे, पहले तुम बोलो, वेदांत साधन करने के लिए तुम प्रस्तुत कि ना?
আমার পথে গেলে যে ঈশ্বর দর্শন হয় তা আমি জেনেছি। এবার তোমার পথে গিয়ে দেখা যাক না সে পথটি কেমন।
अच्छा ठीक है, लेकिन ये साधन करने के लिए তোমাকে কিন্তু কিছু নিয়ম মানতে হবে। पहले बोलो, तुम प्रस्तुत है क्या नहीं?
বেশ, বলো কি নিয়ম শুনি?
বেদান্ত সাধনে উপবিষ্ট এবং প্রবৃত্ত হওয়ার পূর্বে তোমাকে শিখা সুত ত্যাগ করতে হবে এবং তারপর শাস্ত্র মতে তোমাকে সন্ন্যাস গ্রহণ করতে হবে।
মা গো, মা, মা। বেশ বেশ তোতাপুরি বাবা, আমি সন্ন্যাস গ্রহণে প্রস্তুত গো, আমি প্রস্তুত। কিন্তু তোমায় এটা গোপনে প্রদান করতে হবে গো, গোপনে প্রদান করতে হবে।
क्यों बेटा, क्यों?
আমার সন্ন্যাস গ্রহণের কথা আমার গর্ভধারিণী কানে পৌঁছলে তিনি বড় কষ্ট পাবেন গো, তিনি বড় কষ্ট পাবেন। আর আমি তাকে কষ্ট দিতে চাইনি গো, কষ্ট দিতে চাইনি।
ठीक है बेटा, तेरा संन्यास अभी यहीं पर शुरू होगा, यही स्थान पे, यही घाट पर।